Good morning everyone, welcome back to my channel.
আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। সকাল এখন 6টা বাজে। আমি সকালে 6টার সময় উঠে আগে বাসি কাজগুলো করে নিচ্ছি। আমার দিদির বাড়িতে পুজো রয়েছে, মানে ও গোপাল এনেছে, তো গোপাল প্রতিষ্ঠা করবে, তো আমাকে যেতে হবে। আমি আমার ছেলেকে নিয়ে যাব, তো আমি আগে সেই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করে নিয়েছি। ঠাকুরটা পুজো করতে হবে, বিছানাটা তুলছি, এইভাবে আমাকে কাজগুলো তাড়াতাড়ি করে শেষ করে নিতে হবে। আবার আমার বাবা রয়েছে, বাবা এসছিল, বাবা এক মাস ধরে এসছে, এখানে আছে আমার কাছে। তো বাবা যাবে না, বাবার শরীরটা এতটা ভালো নেই। বাবা বললো আমি যাব না, আমার জন্য কিছু রান্না করে দিয়ে যাবি। বাবা মা কাছে থাকলে সে যে আনন্দ, তো যার বাবা মা কাছে থাকে সে জানে, খুবই আনন্দ, খুবই খুশির কথা। কিন্তু মা আমার কাছে নেই, মা আমার দিদির কাছে রয়েছে, তো বাবা আমার কাছে আছে। তো বাবার জন্য আমাকে রান্না করে দিয়ে যেতে হবে, আর সেই জন্য আমি তাড়াতাড়ি করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলে এত দুষ্টু, সব সময়ই কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। শুধু কাপড় নয়, পুরো ঘরটাকেই জিনিসপত্র সব এদিক সেদিক করে রেখে দেয়, আমাকেই গোছাতে হয়। তো আমি সকালে উঠে আগে এইগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে ঘরটা ঝাঁট দিয়ে ঘরটা মুছে নেব। আবার ছেলের জন্য টিফিন করতে হবে, বাইরে একটু ঝাঁট দিয়ে দিয়েছি। উঠোনে এত গাছপালা আছে তো আমি রোজ ঝাঁট দেওয়ার পরেও পাতা ভরে যায় পুরো, কিন্তু খুবই আনন্দ লাগে গাছগুলো দেখলে, খুবই খুশি লাগে, খুবই আনন্দ লাগে। তবে ছেলের টিফিন করলাম, চিড়ের পোলাও একটু করে দিলাম, ওকে খেতে দিয়েছিলাম, ও খাচ্ছে। তো এই টাইমে আমি বললাম একটু ঘরটা মুছে নিই। তো ঘরটা মুছে নিয়ে একটু স্নান করে এলাম। স্নান করে এসে আমি তাড়াহুড়া করছি, কেননা আমাকে দিদির বাড়ি যেতে হবে, আবার বাবার জন্য রান্না করতে হবে। তো যাচ্ছি বাবার জন্য কিছু একটু রান্না করব। দিদির বাড়িতে পুজো রয়েছে, আমাকে সকাল থেকেই ফোন করে ডাকছে তুই তাড়াতাড়ি করে আয়, কিন্তু আমি আর যেতে পারছি না। এখানে সকালে তো বাসি কাজ করতে হবে, আর ঠাকুর পুজো করতে হবে। ঠাকুরের জন্য ফুল তুললাম, ফুল তুলে স্নান করে এলাম। এবার একটু ঠাকুর দিয়ে দিয়ে তাড়াতাড়ি করে যাচ্ছি, রান্না করে নেব। এবারে যাচ্ছি একটু রান্না করে নেব। তো বাবার জন্য একটু খিচুড়ি আর একটু আলুদম করে নিলাম। করে নিয়ে আমি ফির রেডি হতে হবে। রেডি হয়ে দিদির বাড়ি চলে গেছি। চলে গিয়ে দেখি সেখানে পুজো শুরু হয়ে গেছে।
দিদির বাড়িতে গিয়ে দেখি পুজো তো শুরু হয়ে গেছে, আর ব্রাহ্মণ ঠাকুরও গোপালকে প্রতিষ্ঠা করেছেন।
একটু কাটতে হবে।
কিন্তু ওই গোপালকে দেখে আমাকে এত আনন্দ লাগছিল, মনে হচ্ছিল আমিও গোপাল নেই, কিন্তু আমি তো সময় পাই না, আমার হাজবেন্ড তো এখানে থাকে না, আমাকে একা হাতে সব কিছুই করতে হয়।
ওম গোপালায় কৃষ্ণায় স্থানীয়ং দুগ্ধং গোপালায় কৃষ্ণায় স্থানীয়ং দুগ্ধং শ্রী গোপালায় কৃষ্ণায় স্থানীয়ং দুগ্ধং গোপালায় কৃষ্ণায় গোপালায় কৃষ্ণায় গোপালায় কৃষ্ণায় স্থানীয়ং মধুং শ্রী গোপালায় কৃষ্ণায় স্থানীয়ং মধুং শ্রী গোপালায় কৃষ্ণায় গোপালায় কৃষ্ণায় ওম শ্রী গোপালায় কৃষ্ণায় নমঃ। এবার চিনিতে রাখবো, চিনিটা। ওম স্থানীয়ং শস্যাং শ্রী গোপালায় কৃষ্ণায় স্থানীয়ং শস্যাং শ্রী গোপালায় কৃষ্ণায় স্থানীয়ং শস্যাং শ্রী গোপালায় কৃষ্ণায় গোপালায় কৃষ্ণায় নমঃ।
আমার ছেলে জিদ ধরেছে মা গোপাল আনো, কিন্তু আমি এত সময় পাই না জন্য গোপাল আনছি না।
দুধ, ঘি, মধু, দই, ঠিক আছে।
এবারই ঠাকুর প্রতিষ্ঠা হয়ে গেল। আপনাদের কার কার গোপাল পছন্দ হয়েছে কমেন্ট করে জানাবেন, আমার তো খুবই পছন্দ হয়েছে।
না না হয়ে গেছে,
আর দুটো লাগবে? লাগবে না। তুমি ওখানে রাখো, যদি কোনোভাবে লাগে। দেখা, ওখানে একটা বাটি বসছে দেখো, নিরামিষ।
গায়ে পায় না পড়ে।
এবারই গোপালকে কোলে নিয়ে দিদির মেয়ে একটা একটা গয়না পরাচ্ছে আর পোশাক পরাচ্ছে।
দুটো ওটা ওই ছাদের পাশে রাখো, ওখানটায়। চেয়ারে লাগাবে না, আলগায় রাখবে।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে। প্রথমে পোশাক পরালো, তারপর গয়না পরাবে, তারপর চুল পরাবে, তারপর মুকুট পরাবে। এইভাবে একটা একটা করে সাজিয়ে গোপাল কি সুন্দর সেজে উঠল।
ওম পীঠ দেবতা ইহা গচ্ছত ইহা গচ্ছত ইহা তিষ্ঠত ইহা তিষ্ঠত ইহা সুনিরুদ্ধতম তত্তিষ্ঠ মম পূজা গিনিতং।
তো এবারে ব্রাহ্মণ ঠাকুর ফির পুজো শুরু করলেন।
ওম পীঠ দেবতায় নমঃ পীঠ দেবতায় নমঃ পীঠ দেবতায় নমঃ। ওম গাং গণেশায় নমঃ গাং গণেশায় নমঃ গাং গণেশায় নমঃ গণেশায় নমঃ।
তো আমি পুরো পুজো শেষ হওয়া অবধি ছিলাম ওখানে।
ওম আধার শক্তায় নমঃ। ওম কুর্মায় নমঃ।
পুজো শেষ হওয়ার পরে আমি বাড়ি এলাম।
ওম অনন্তায় নমঃ। ওম পৃথিবী নমঃ। ওম ক্ষীরসমুদ্রায় নমঃ। ওম ক্ষেত্রপালায় নমঃ। ওম বৈরাগ্যায় নমঃ। ওম অবৈরাগ্যায় নমঃ। ওম জ্ঞানায় নমঃ।
আলোকটা ওখানে দিয়ে দে।
এতে গন্ধে পুষ্পে, এতে গন্ধে পুষ্পং পৃথিবী নমঃ। এতে গন্ধে পুষ্পে ক্ষীরসমুদ্রায় নমঃ।
দিদির বাড়ি থেকে চলে এসেছি। পুজো শেষ হতে হতে প্রায় বিকেল হয়ে গেল। তো আমি সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, ছেলের টিউশন মাস্টার আসবে, এই জন্য ছেলেকে নিয়ে চলে এসেছি। ব্লগটা আর বড় করছি না।
তো আজকের জন্য এইটুকুনি, ফির দেখা হবে পরবর্তী ব্লগে। সঙ্গে থেকো, পাশে থেকো, আর সবাই ভালো থেকো। টাটা।